আসসালামু আলাইকুম ভিউয়ার্স, A1 Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। ভিউয়ার্স, বরাবর আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, আর সাথে আছে আমি আলামিন রহমান। ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো সেই ঐতিহাসিক ব্র্যান্ড, সেই পুরনো ব্র্যান্ড এবং সবার মুখে পরিচিত ব্র্যান্ড পাকিস্তানি পাঞ্জাব ব্র্যান্ড। সেই ঐতিহাসিক পাঞ্জাব ব্র্যান্ড বাজারে নিয়ে আসলো রাজকীয় ডিজাইনের এবং রাজকীয় মডেলের পাঁচ পাখা সিলিং ফ্যান এবং গোল্ডেনের ভিতরে গোল্ডেন কারুকার্য করা এবং কি গোল্ডেন ছাড়াও কিন্তু আরও বিভিন্ন রকমের কালার আছে। কিন্তু গোল্ডেনের ভিতরে গোল্ডেন কারুকার্য করা রাজকীয় সিলিং ফ্যান। ভিউয়ার্স, তার আগে আমি অ্যাড্রেসটা বলে দেবো। Abid electronic shop, Abid electronic shop, এটা লেগে আমার ঠিকানা লেগে ঢাকা কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ, কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ, এর চাঁদ মসজিদের খুব বিপরীতে, চাঁদ মসজিদের বিপরীতে ঢাকা চাঁদ মসজিদ, চাঁদ মসজিদের বিপরীতে কিন্তু আমরা আবিদ ইলেকট্রনিক শপ। একদম আমাদের বিষয় জানার জন্য অবশ্যই আমরা এদিকে চারটা মোবাইল নাম্বার আছে, যে কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। 01777198584, 01845061884 এবং পাশে আরও দুটো নাম্বার আছে, যে কোনো নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং প্রত্যেক নাম্বারে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। বিষয় জানার জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন। বিয়াস, চলে এসেছে বিস্তারিত ভিডিওতে। বিয়াস, আজকে আমরা দেখাবো সেই ঐতিহাসিক ব্র্যান্ড, সেই পুরনো ব্র্যান্ড পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের পাঁচ পাখা আর রাজকীয় সিলিং ফ্যান এবং বাজারের সর্বোচ্চ হাই কোয়ালিটি এবং সর্বোচ্চ বাতাসালা এবং কি সর্বোচ্চ টেকসই একটি রাজকীয় সিলিং ফ্যান, একদম সর্বোচ্চ হেভি, মানে ফ্যানের জগতে সর্বোচ্চ ভালো ফ্যান হলো পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের সিলিং ফ্যান এবং কি সর্বোচ্চ হেভি, কিন্তু এই ফ্যানটা কিন্তু সর্বোচ্চ হেভি। বিয়স, এটাই ওয়েট, ওই যে ওয়েট করি, এটা ওয়েট কিন্তু আপনার এক হাত দিয়ে কিন্তু জাগাতে পারবেন। এটা ওজন হবে কিন্তু আপনার মিনিমাম 15 কেজি ওজন হবে, মিনিমাম 15 কেজি, সম্ভব না যে জাগানো কিন্তু সম্ভব না বিয়স, এটা মিনিমাম 15 কেজি ওয়েট হবে এটার ভিতরে। এবং কি অরজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের পাঁচ পাখা সিলিং ফ্যান। আর বিয়স, এটার ভিতরে আপনার তিনটা চারটা কালার আছে। এটা হলো আপনার গোল্ডেনের ভিতরে গোল্ডেন কারুকার্য করা, দেখেন খুব সুন্দর। দেখেন যাদের উপরে ডেকোরেশন করছেন এবং কি সুন্দর সাইডে ডিজাইন করছেন, তারা কিন্তু এই গোল্ডেনের মধ্যে গোল্ডেন কারুকার্য করা এই ফ্যানটা ব্যবহার করতে পারবেন। আবার অনেকে কিন্তু আপনার গোল্ডেন কালার পছন্দ করে না, তারা কিন্তু আপনার অনেক অফ হোয়াইট ব্যবহার করতে চান, সেক্ষেত্রে কিন্তু এটার ভিতরে অফ হোয়াইট কালারও আছে। এবং কি আরেকটা কালার আছে একদম আপডেট কালার, একদম চিতা কালার, চিতা, এটাও পাঁচ পাখা পাঁচ পাখার ভিতরে আমি কালারগুলো দর্শক ভিউয়ার্স আপনাদের দেখাই। ভিউয়ার্স, এই দেখেন অফারে তো গোল্ডেন কারুকার্য করা পাঁচ পাখা সিলিং ফ্যান, ওটা ওই যে গোল্ডেনারি কালার পাঁচ পাখা, অফারে তো গোল্ডেন ডিজাইন করা পাঁচ পাখা সিলিং ফ্যান। এবং আরেকটা আছে কালার আছে সীতা কালার, এই দেখেন সিরামিক কোটিং করা, এই দেখেন ব্ল্যাকের ভিতরে আপনার সিরামিক কোটিং করা পাঁচ পাখা রাজকীয় সিলিং ফ্যান এবং সর্বোচ্চ হেভি এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির রাজকীয় সিলিং ফ্যান। ভিউয়ার্স, যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান এবং কি দীর্ঘমেয়াদের টেকসই সিলিং ফ্যান কিনতে চান এবং কি বেশি বাতাসে সিলিং ফ্যান কিনতে চান দর্শক ভিউয়ার্স, তারা অবশ্যই পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের এই রাজকীয় সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায়। এবং ভিউয়ার্স, এটা কিন্তু বাতাস হবে একদম শীতল, একদম ঠান্ডা বাতাস। কারণ হলো গিয়া এটা কিন্তু আপনার 100% অ্যালুমিনিয়াম তৈরি পাখা, 100% অ্যালুমিনিয়াম তৈরি পাখা, যা আপনার কখনোই কালো হবে না, জং ধরবে না এবং মরিচা পড়বে না। 100% অ্যালুমিনিয়াম তৈরি পাখা, সে কারণে বাতাসটা হবে একদম শীতল, একদম ঠান্ডা। এবং সবচেয়ে বড় কথা ভিউয়ার্স, এটা কিন্তু আপনার ডাবল বেয়ারিং তৈরি। ম্যাক্সিমাম সিলিং ফ্যান কিন্তু তৈরি কিন্তু আপনার সিঙ্গেল বেয়ারিং, এটা কিন্তু আপনার ডাবল বল বেয়ারিংয়ে তৈরি এবং 100% কপার। আর ডাবল বল বেয়ারিং হলে কিন্তু আপনি স্মুথভাবে ঘুরবো, যা আপনার কোনো সময় শব্দ করবে না, সাউন্ড করবে না। দেখেন লেখা আছে, দেখেন ডাবল বল বেয়ারিং, দেখেন ডাবল বল বেয়ারিং, এবং সে কারণে আমরা শব্দ করবে না, সাউন্ড করবে না, একদম সাউন্ডলেস এবং শব্দবিহীন একটা পাকিস্তানি সিলিং ফ্যান। এবং আরেকটা কথা হলো এটা কিন্তু ফ্যানটা আপনার গরম হবে না, কারণ এটা কিন্তু 100% কপার গ্যারান্টি, 100% কপারের মানে তামার তৈরি, 100% তামার তৈরি, সেখানে মোটর গরম হবে না এবং বাতাসটা একদম শীতল, একদম ঠান্ডা। এবং অরজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের পাঁচ পাখা চার পাখা। ভিউয়ার্স, এটা যদি আপনি চার পাখা নিতে চান সেক্ষেত্রে আপনার চার পাখাও আছে, কেউ যদি পাঁচ পাখা নিতে চান সেক্ষেত্রে আপনার পাঁচ পাখাও আছে। এবং কি কালার কিন্তু আপনার প্রতিটার ভিতরে পেয়ে যাবেন, চার পাখা, পাঁচ পাখা এবং তিন পাখাও আছে, এটার ভিতরে আপনার তিন পাখাও আছে। আর প্রতিটার ভিতরে আপনি কালার পেয়ে যাবেন। আপনার ভিতরে জানার জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বার যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আপনার আজকে দেবো একদম ধামাকা প্রাইস এবং ধামাকা অফার। ভিউয়ার্স, এই যে পাকিস্তানি পাক পাঞ্জাব এই রাজকীয় এবং সর্বোচ্চ হেভি কোয়ালিটির এই পাঁচ পাখা ফ্যানটা প্রাইসটা পড়বে আপনার 12,500 টাকা, মাত্র 12,500 টাকা আপনার অরজিনাল পাকিস্তানি পাঁচ পাখা সিলিং ফ্যান মাত্র 12,500 টাকায়। আর ভিউয়ার্স, কেউ যদি আপনার চার পাখা নিতে চান সেক্ষেত্রে চার পাখার দাম পড়বে 11,500, চার পাখা পড়বে 11,500 টাকা। অরজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের চার পাখা পাঁচ পাখা রাজকীয় সিলিং ফ্যান। ভিউয়ার্স আমার ভিডিও দেখে যদি ঢাকাতে অর্ডার করেন সেক্ষেত্রে বাংলার যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ার মধ্যে ডেলিভারি থেকে ঢাকাতে অর্ডার করেন সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি, একদম সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর ভিউয়ার্স, এটা আপনার আজকে আপনাদের মধ্যে একদম আর ভিউয়ার্স, এটা কিন্তু একদম ধামাকা প্রাইস এবং ধামাকা অফার কিন্তু পেয়ে যাবেন আপনারা। আর এই ফ্যানটা পাবেন আপনার কোম্পানি তরফ থেকে পাবেন আপনার 10 বছর, 10 বছরের ওয়ারেন্টি কার্ড, যে কোনো সমস্যা 10 বছর একদম ফ্রি সার্ভিসিং, 10 বছরের ওয়ারেন্টি কার্ড, একদম যে কোনো জায়গায় একদম ওয়ারেন্টি কার্ড।
যে কোনো জায়গায় আপনারা কিনবেন, সমস্যা নেই, একদম আপনার বাসায় গিয়ে কিন্তু হোম সার্ভিস দেওয়া হবে, কোনো সার্ভিসে কোনো সময় ইয়ে হবে না। হোম 10 বছর ওয়ারেন্টি কার্ড সহকারে এবং অরজিনাল পাকিস্তানি ফ্যান একদম আর আজীবন ব্যবহার করতে পারবেন এবং নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই। ভিউয়ার্স, আমাদের কাছে পাবেন এবং কি 4 পাকা, 5 পাকা, 3 পাকা বিভিন্ন রকমের আর রাজকীয় সিলিং ফ্যান এবং 6 পাখা হয়ে যায়, এটা কিন্তু আপনার আছে আর 6 পাকা সিলিং ফ্যান এবং এটার ভিতরে 5 পাকা আছে। আর বিশেষ জানার জন্য অবশ্যই আমি স্ক্রিনশট দিয়ে আমার অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি করে শেয়ার করবেন। ভিউয়ার্স, আমার অ্যাড্রেসটা বলে দেবো, আবিদ ইলেকট্রনিক শপ, আর চাঁদ মসজিদ, ঢাকা কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ। এবং আমার মোবাইল নাম্বারটা 01777198584, 01845061884। এই নাম্বারে কল করে অনলাইন করতে বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর ভিউয়ার্স, যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।